বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় গত পনেরো জুলাই থেকে পাঁচ আগস্ট পর্যন্ত হ'ত্যা মানবতা বিরোধী অপরাধের অভিযোগ আনা হয়েছে সাবেক প্রধানমন্ত্রী sheikhhasina সহ দশ জনের বিরুদ্ধে। ইতোমধ্যেই এই অভিযোগের তদন্ত শুরু করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা। এর আগে বুধবার দুপুরে কোটা সংস্কার আন্দোলনে নিহত বাগেরহাটের আরিফ আহমেদ সিয়ামের বাবা মোহাম্মদ বুলবুল কবির আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থায় লিখিত একটি অভিযোগ করেন। তদন্ত সংস্থার উপপরিচালক ও তদন্ত কর্মকর্তা অভিযোগটি গ্রহণ করেন। এদিকে বৃহস্পতিবার গণহত্যার অভিযোগ আনা নিহত সিয়ামের বাবার আইনজীবী গাজী এম এইচ তামিম শেখ হাসিনার বিরুদ্ধে তদন্ত শুরুর বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, বুধবার রাতেই তদন্ত শুরু করেছে তদন্ত সংস্থা। সাত দিনের মধ্যেই এই তদন্তের অগ্রগতি প্রতিবেদন অভিযোগকারীদের জানানো হবে বলেও নিশ্চিত করেছেন তিনি। তদন্ত সংস্থার উপপরিচালক ও তদন্ত কর্মকর্তা মোহাম্মদ আতাউর রহমান এ বিষয়ে জানান, অভিযোগটি নিবন্ধন বইয়ে নিবন্ধনভুক্ত করা হয়েছে। এই নিবন্ধন মানে হলো মামলা হয়েছে। আমরা তদন্ত কাজ শুরু করে দিয়েছি, আপাতত পেপার ওয়ার্ক করছি। শেখ হাসিনার সঙ্গে আরও যাদের বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে তারা হলেন সাবেক সেতুমন্ত্রী ও awamileague এর সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক ডাক ও টেলিযোগাযোগ প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত। এছাড়াও এই তালিকায় আরও আছেন পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুন, সাবেক অতিরিক্ত পুলিশ মহাপরিদর্শক ও ঢাকা মহানগর পুলিশের সাবেক গোয়েন্দা প্রধান হারুন রশিদ, ঢাকা মহানগর পুলিশের সাবেক কমিশনার হাবিবুর রহমান, র্যাবের সাবেক মহাপরিচালক মোহাম্মদ হারুন রশিদ, শেখ হাসিনা সরকারের মন্ত্রী, প্রতিমন্ত্রী, সংসদ সদস্য ও ঢাকা মহানগর পুলিশের কর্মকর্তা সদস্যদের বিরুদ্ধেও আইনানুগ ব্যবস্থা চাওয়া হয়েছে এই প্রতিবেদনে। এর আগে বুধবার সচিবালয়ে এক সংবাদ সম্মেলনে অন্তর্বর্তী সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল বলেন, গত এক জুলাই থেকে পাঁচ আগস্ট পর্যন্ত ছাত্র জনতার আন্দোলনে সংঘটিত হত্যাকাণ্ডের ঘটনাগুলোর বিচার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে করা হবে। এসব ঘটনার তদন্ত জাতিসংঘের তত্ত্বাবধানে করার উদ্যোগ নেওয়া হয়েছে বলেও জানান তিনি। ক্ষমতার দাপট চিরদিন থাকে না, সময়ের সাথে সাথে ক্ষমতারও পালাবদল ঘটে। awamileague সরকার ক্ষমতায় থাকা অবস্থায় কি দাপটই না ছিল এসব এমপি মন্ত্রীদের, সাথে সাথে পুলিশের এসব কর্মকর্তাও চলেছেন অত্যন্ত দাপটের সাথেই। আজ তাদের বিরুদ্ধেই হয়েছে মামলা, বিচার হবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। এদিকে সাবেক প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান ও সাবেক আইনমন্ত্রী আনিসুল হকের দশ দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। awamileague এর অত্যন্ত প্রভাবশালী এই দুই নেতার বিরুদ্ধে নিউ মার্কেট থানায় দায়ের হওয়া পাপোশের দোকানের কর্মচারী শাহজাহান আলী হ'ত্যা মামলায় এই রিমান্ড আবেদন মঞ্জুর করেছে আদালত।
বুধবার ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মামুনুর রশিদের আদালত শুনানি শেষে দশ দিনের এই রিমান্ড আবেদন মঞ্জুর করেছে। এর আগে সালমান এফ রহমান ও আনিসুল হককে আদালতে হাজির করে তাদের দশ দিনের রিমান্ডে নিতে আবেদন করে পুলিশ।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।